হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের সেকেন্ড সেমিস্টারের এসএসসি এডুকেশন একেবারে লাস্ট মিনিট সাজেশন, যেটাকে আমরা বলছি developing teaching skills. Okay, developing teaching skills থেকে কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে, কোন কোন প্রশ্নগুলো 100% কমন রয়েছে, একেবারে গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলোকে নিয়েই কিন্তু আজকের ক্লাসটিতে আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে পরবর্তী সেমিস্টার থেকে তোমরা আমাদের কাছে পড়তে চাইলে যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। তার আগে কোশ্চেন প্যাটার্নটা একটু বলে দিই তোমাদের এসএসসি এডুকেশনের। এসএসসি এডুকেশনের কোশ্চেন প্যাটার্ন যেটা হবে সেটা কিন্তু তোমাদের 10 নম্বরে লিখতে হবে দুটো, 10 দুগুণ 20, ঠিক আছে। 5 নম্বরে লিখতে হবে তিনটে, 3 5 15, ক্লিয়ার। তারপরে তোমাকে লিখতে হবে 1 নম্বরের 5টা প্রশ্নের উত্তর, 5 একে 5 নাম্বার। এই হচ্ছে টোটাল 40 নম্বরের উপরে কিন্তু তোমার পরীক্ষা হবে। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের সঙ্গে যুক্ত হওনি, যুক্ত হতে পারো পরবর্তী সেমিস্টারের জন্য। আমাদের থার্ড সেমিস্টারের যে কোর্স আরম্ভ হবে সেটা কিন্তু 11th July থেকে, ঠিক আছে। 11th July থেকে আমাদের ফার্স্ট ক্লাস আরম্ভ হবে। তোমরা যারা যুক্ত হতে চাইছো তারা 11th জুলাইয়ের আগে অ্যাডমিশনটা নিয়ে নেবে। চলো শুরু করছি প্রশ্নমান 10-এর জন্য কোন কোন প্রশ্নগুলো পড়বে। প্রথম প্রশ্ন, পাঠ পরিকল্পনার সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। এই প্রশ্নটা আসবেই, এমন ধরনের প্রশ্ন কিন্তু এই প্রশ্নটা, ক্লিয়ার? আসবেই এই প্রশ্নটা, হ্যাঁ। নেক্সট মানে প্রশ্ন, পাঠ পরিকল্পনার বিকাশের নীতিগুলি লেখো। এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভীষণ গুরুত্বপূর্ণ। পাঠ পরিকল্পনার উদ্দেশ্য খুব ভালো করে পড়বে, হ্যাঁ। নেক্সট চলে আসবো আমরা পরবর্তী প্রশ্নে, শিখন শিক্ষণ প্রক্রিয়ায় পাঠ পরিকল্পনার তাৎপর্য আলোচনা করো। নেক্সট রয়েছে উদাহরণ সহ পাঠ পরিকল্পনার শ্রেণীবিভাগ আলোচনা করো। নেক্সট রয়েছে পাঠ পরিকল্পনার উন্নতি সাধনের নীতিগুলি ব্যাখ্যা করো। নেক্সট রয়েছে পাঠ পরিকল্পনা তৈরির জন্য একজন শিক্ষকের কোন কোন বিষয়ে জ্ঞান থাকা প্রয়োজন তা আলোচনা করো, ঠিক আছে। নেক্সট রয়েছে দেখো এই যে প্রশ্নটা আছে পাঠের পরিকল্পনার উন্নতি সাধনের নীতিগুলো বা এই যে পাঠ পরিকল্পনার বিকাশের নীতিগুলো, এই দুটো প্রশ্ন কিন্তু সেম প্রশ্ন, ঠিক আছে, সেম প্রশ্ন এই দুটো প্রশ্ন। নেক্সট রয়েছে 5E শিখন মডেল বলতে কি বোঝো? এটা ছোটতে 5-এ আসুক, চাই 10-এ আসুক, চাই তোমার 1-এ আসুক, এই প্রশ্নটা কিন্তু আসবে, আসার সম্ভাবনা প্রবল রয়েছে। নেক্সট, পাঠ পরিকল্পনা গঠনের বিভিন্ন পর্যায়গুলি সম্পর্কে আলোচনা করে, এটাও কিন্তু very very important questions. Next, শিখন দক্ষতা বলতে কি বোঝায়? একজন শিক্ষকের সফল শিক্ষাদানের জন্য কোন কোন প্রধান দক্ষতাগুলি অত্যাবশ্যকীয়। নেক্সট রয়েছে সিমুলেটেড টিচিং কি এবং এর উদ্দেশ্যগুলি কি কি? প্রথাগত শ্রেণীকক্ষের পরিবর্তে সিমুলেটেড পরিবেশে শিক্ষাদানের সুবিধা এবং অসুবিধাগুলি আলোচনা করো। নেক্সট রয়েছে সিমুলেটেড টিচিং বলতে কি বোঝায়, এর প্রধান উদ্দেশ্যগুলি কি কি এবং এটি কিভাবে শিক্ষাদান পদ্ধতির থেকে ভিন্ন রয়েছে। দেন এনসিইআরটি অনুসারে একজন শিক্ষকের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কি? শিক্ষার্থীদের জ্ঞান অর্জন এবং সমালোচনামূলক চিন্তাভাবনার বিকাশে শিক্ষকের ভূমিকা কিভাবে পরিবর্তিত হওয়া উচিত বলে তুমি মনে করো, ঠিক আছে। আর নেক্সট হচ্ছে 5 নম্বরের জন্য যে তোমরা প্রশ্নগুলো পড়বে, প্রথম প্রশ্ন, পাঠ পরিকল্পনার বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। নেক্সট, শিখন শিক্ষণ প্রক্রিয়ায় পাঠ পরিকল্পনা ব্যবহারের নীতিগুলি লেখো। নেক্সট রয়েছে পাঠটিকা প্রস্তুতিকরণের স্তরগুলি ব্যাখ্যা করো। নেক্সট রয়েছে বিভিন্ন ধরনের পাঠটিকার ব্যাখ্যা দাও। দেন অনুশিক্ষণ বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্যগুলি লেখো। নেক্সট মাইক্রো ও ম্যাক্রো লেসন প্ল্যান বা পাঠ পরিকল্পনা বলতে কি বোঝো। দেন সাধারণ শিক্ষণ ও অনুশিক্ষণের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট রয়েছে পাঠ পরিকল্পনার গুরুত্বগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট পাঠদান অনুশীলনের শিক্ষকের ভূমিকা আলোচনা করো। পাঠের সূচনা সংক্রান্ত দক্ষতার উপর টিকা লেখো। শিক্ষণ শিক্ষণ প্রক্রিয়ায় TLM এর গুরুত্ব কি, সিমুলেটেড টিচিং এর বৈশিষ্ট্য লেখো। দেন সিমুলেটেড টিচিং কি, এটি প্রথাগত শিক্ষক প্রশিক্ষণ পদ্ধতি থেকে কিভাবে আলাদা তা আলোচনা করো, ঠিক আছে। তো এই ছিল আজকের প্রশ্ন, এটা তোমাদের ভালো করে না পড়লেও চলবে। এরপরে আমি কিন্তু আরেকটা ভিডিও নিয়ে আসবো, সেখানে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের 1 নম্বরে যে প্রশ্নগুলো আসবে এখানে সেগুলো নিয়ে আলোচনা করব। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও। পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thank you so much, thanks for watching after all, thank you.